সর্দার, আমার ছেলে রিজওয়ান সর্দার spinal muscular atrophy type 2 রোগে আক্রান্ত। চিকিৎসার জন্য একটি ভ্যাকসিনের প্রয়োজন, যার দাম 9 কোটি টাকা। তাই আপনাদের সামনে আমার বাচ্চার জীবন ভিক্ষা চাইতে এসেছি। আপনারা যে যতটুকু পারবেন আমার বাচ্চার সহযোগিতার হাত বাড়াবেন, যাতে আমার বাচ্চা আর পাঁচটা বাচ্চার মতো সুস্থ স্বাভাবিক জীবনে ফিরতে পারে। আপনাদের সামনে বারবার আসছি এই জন্য আমার বাচ্চার জীবন ভিক্ষা চাইতে। কেউ সবাই সাপোর্ট করবেন, আমার বাচ্চারা যাতে আর পাঁচটা বাচ্চার মতো সুস্থ জীবনে ফিরতে পারে।
আপনাদের কাছে বারবার আসছে, আপনারা প্লিজ সাপোর্ট করুন। ছোট্ট বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে সমস্ত মানুষের কাছে আমাদের হাতে পায়ে ধরে রিকোয়েস্ট থাকছে, প্লিজ সাহায্য করুন ছোটো বাচ্চাটাকে। হ্যাঁ, অনেকে সাহায্য করছেন, তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। কিন্তু যারা করছেন না তাদের কাছে রিকোয়েস্ট, আপনারা সাহায্য করবেন। আর সাহায্য যারা করতে পারছেন না তাদের কাছে আরেকটা রিকোয়েস্ট, শেয়ার করবেন ভিডিওগুলো বেশি বেশি, যেন আর পাঁচটা মানুষ এ করতে পারে, সাহায্য করতে পারে। তো প্লিজ সাহায্য করবেন।
কাশ্মীরা সর্দার, আমার ছেলে রিজওয়ান সর্দার spinal muscular atrophy type 2 রোগে আক্রান্ত। চিকিৎসার জন্য 16 কোটি টাকা দরকার, যা সরকারি ট্যাক্স ছাড়া এখন 9 কোটি টাকা পাওয়া যাচ্ছে। তাই আমার বাচ্চার জীবন ভিক্ষা চাইতে এসেছি আপনাদের কাছে। আপনারা চাইলে আমার বাচ্চা আর পাঁচটা বাচ্চার মতো সুস্থ স্বাভাবিক হয়ে উঠতে পারবে। এর বয়সী বাচ্চারা, এই বয়সী বাচ্চারা চলাফেরা সব করতে পারে, কিন্তু আমার বাচ্চা কিছু করতে পারে না। তাই আপনাদের কাছে আমার বাচ্চার জীবন ভিক্ষা চাইতে এসেছি। সময়ের সাথে সাথে ট্রিটমেন্টটা না করলে আমার বাচ্চাটা বাঁচাতে আমরা পারবো না। আপনারা চাইলে আমার বাচ্চার পাঁচটা বাচ্চার মতো সুস্থ স্বাভাবিক হয়ে উঠবে। যার যতটুকু।